আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের বিষয় হচ্ছে যাকাতের বিষয়। কাদের উপরে যাকাত ফরজ, কাদের উপরে যাকাত ফরজ না, কোন মালে যাকাত ফরজ, কোন মালে যাকাত ফরজ না। তো আসুন এই বিষয়ে আলোকপাত করা যাক। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার 43 নম্বর আয়াতের মধ্যে বললেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। আর সালাত কায়েম করো এবং যাকাত দাও আর রুকুকারীদের সঙ্গে রুকু করো। এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন সালাত এবং যাকাতকে একই সাথে উল্লেখ করেছেন, যা তাদের একে অপরের সঙ্গে সম্পর্কিত গুরুত্বের ইঙ্গিত দেয়। এটি ইঙ্গিত করে যে যাকাত হচ্ছে মুসলমানদের এক গুরুত্বপূর্ণ ফরজ ইবাদত, যা তাদের ব্যক্তিগত আত্মাধিক উন্নতি এবং সমাজে ভারসাম্য রক্ষায় সাহায্য করে। সহিহ বুখারীতে আছে, ইন্না ফিল মালি লাহাক্কান সিওয়া যাকাত, ধনে যাকাত ছাড়া আরও একটি হক রয়েছে। এই হাদিসটি স্পষ্টভাবে প্রমাণ করে যে সম্পদের একটি নির্দিষ্ট অংশ আল্লাহর হক। এটি শুধু ব্যক্তি বা সমাজের জন্যই নয়, বরং সম্পূর্ণ মানবতার জন্য কল্যাণকর। যাকাত মানুষের মধ্যে সমানতা সৃষ্টি করে এবং ধনী ও দরিদ্রের মধ্যে পার্থক্য কমিয়ে আনে। যাকাতের পরিমাণ ও তা প্রদান করার নিয়ম। সূরা তাওবায় 60 নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যাকাত কেবল গরিবদের, মিসকিনদের এবং যাদের উপর দায়িত্ব রয়েছে তাদের জন্য, আর আল্লাহর পথে যুদ্ধরতদের জন্য এবং যাদের ঋণ শোধ করতে হবে এবং পথিকদের জন্য এটি আল্লাহর পক্ষ থেকে একটি ফরজ বিধান। এ আয়াতে যাকাতের বিভিন্ন প্রাপ্য ব্যক্তি ও গোষ্ঠীর নাম উল্লেখ করেছেন, যাদের মধ্যে গরিব, মিসকিন, ঋণগ্রস্ত, আল্লাহর পথে যুদ্ধ অংশগ্রহণকারী এবং মুসাফিররা অন্তর্ভুক্ত। যাকাত এসব গোষ্ঠীর জন্য ফরজ এবং সমাজে অর্থনৈতিক ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। সহিহ মুসলিমে রয়েছে, মান সালাহা লাহু মালুন ফালইউআদ্দি যাকাতাহু, যে ব্যক্তি মালিক হয়ে থাকে তাকে তার যাকাত প্রদান করতে হবে। এটি প্রমাণ করে যে যাকাত প্রদান প্রতিটি ধনীর জন্য ফরজ, যা তাদের ধন সম্পদ পরিশুদ্ধ এবং সৎ পথে ব্যবহার নিশ্চিত করে। যাকাতের হকদার ব্যক্তি ও তার পরিমাণ। যাকাত শুধুমাত্র গরিব মিসকিনদের জন্যই নয়, বরং ঋণগ্রস্ত, মুসাফির, আল্লাহর পথে যুদ্ধ অংশগ্রহণকারী এবং ইসলামের দাওয়াত ও প্রচারের জন্য দেওয়া যায়। সূরা বাকারার 177 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তোমরা আল্লাহর পথে বাধা সৃষ্টি করো না এবং তার রহমত ও সহানুভূতির দিকে পরিচালিত হও। এ আয়াতে যাকাতের অর্থ আল্লাহর পথে সঠিকভাবে প্রচালিত হতে হবে এবং সমাজের কল্যাণে দেওয়া উচিত। যাকাত দেওয়ার পরিমাণ। যাকাত সাধারণ সম্পদের মোট পরিমাণের 2.5% পরিমাণ হতে হবে, অর্থাৎ শতকরায় 2.5 টাকা আপনাকে যাকাত দিতে হবে। যদি সেটি একটি সম্পূর্ণ হিজরি বছর ধরে জমা থাকে তাহলে আপনাকে যাকাত দিতে হবে। যাকাত দেওয়ার জন্য তার মালিকানা স্বীকৃতি এবং তার কাছে নেশাব পরিমাণ সম্পদ থাকতে হবে। হাদিসে এসেছে, ইন্না ফিকুল্লি মালিন যাকাতান, সহিহ মুসলিম। প্রত্যেক সম্পদের মধ্যে যাকাত রয়েছে। এটি নির্দেশ করে যে প্রতিটি সম্পত্তির জন্য যাকাত ফরজ এবং এটি সমাজে সহানুভূতি ও সুশৃঙ্খলতা সৃষ্টি করে। সহিহ মুসলিমে এসেছে, মান সালাহা লাহু মালুন ফালিউআদ্দি যাকাতাহু, যে ব্যক্তি মালিক হয়ে থাকে তাকে তার যাকাত প্রদান করতে হবে।
একবার সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যাকাত সম্পর্কে বলতেন তখন তিনি বলতেন, যাকাত মুসলমানদের এক দান, যার মাধ্যমে তাদের পাপ থেকে পরিশুদ্ধ হতে পারে এবং আল্লাহর কাছে নিকটবর্তী হতে পারে। এবার আমাদের মনে রাখতে হবে কোন জিনিসের উপরে যাকাত ফরজ, কোন জিনিসের উপরে যাকাত ফরজ না। সাধারণত মাল দুই প্রকার হয়ে থাকে। এক প্রকার মাল যেটা বাড়ে আর যেটা বাড়ে না। যেটা বাড়ে তাকে বলা হয় নামি, যেটা বাড়ে না তাকে বলা হয় গয়ের নামি। বাড়ে এমন মাল পাঁচ প্রকার। এক নম্বর হলো উট, দুই নম্বর হলো গরু বা মহিষ, তিন নম্বর হলো ছাগল, ভেড়া, দুম্বা, চার নম্বর হলো মুদ্রা, রূপা, ব্যবসার মাল আর যে সোনা নিসাবের কম। পাঁচ নম্বর হলো সোনা নিসাব পরিমাণ বা নিসাবের বেশি। যে মাল বাড়ে এগুলো ছাড়া সমস্ত মাল গয়ের নামি, অর্থাৎ সেগুলো বাড়ে না, যেমন জমি, জায়গা, ঘর, বাড়ি, কলকারখানা ইত্যাদি। নিসাবে নামির উপরে, অর্থাৎ যে মাল বাড়ে তার উপরে ছয় প্রকারের জিনিস অজিব হয়ে যায়। এক নম্বর হলো যাকাত, দুই নম্বর হলো হজ, তিন নম্বর হলো কুরবানি, চার নম্বর হলো ফিতরা, পাঁচ নম্বর হলো ওই মালের মালিকের উপরে জাকাতের মাল খাওয়া হারাম, ছয় নম্বর হলো ওই নিসাবের মালিকের উপরে তার মাতৃকুল অথবা তার পিতৃকুলে যারা অসহায়, যারা গরিব, যারা মিসকিন, তাদেরকে নিজের সংসারভুক্ত করে নিতে হবে। পিতৃকুল যেমন চাচা, ফুফু, ভাই, বোন, মাতৃকুল যেমন খালা, মামা ইত্যাদি। আপনাকে মনে রাখতে হবে যাকাত ফরজ হওয়ার জন্য হাওলানে হাউল শর্ত, অর্থাৎ সেই মালটা যেন এক বছর আপনার কাছে স্থায়ী থাকে। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।